কাশ্মীরের এমন এমন কিছু নিয়ম আছে যে নিয়মগুলো আপনারা এলে ভাববেন যে অন্য কোনো একটা দেশে হয়তো আমরা এসে পৌঁছেছি, তেমন তেমন একটা ফিল আসবে। এবং দেখার জায়গা, ঘোরার জায়গা এখানে কিন্তু অনেক, ইতিহাসের অনেক কিছুই কিন্তু কাশ্মীরে পড়ে আছে। এটা আমার অজানা একটি জায়গা, এই জায়গা সম্পর্কিত আমি হয়তো কিছু জানি না, তারপরে ওই জায়গাটা পুরনো ঐতিহ্যের কোনো কিছু একটা তৈরি হয়ে আছে, তাই এই জায়গায় এলাম, মন টানলো যে একটাবার এর মধ্যে যাওয়া যাক বা যাওয়ার চেষ্টা করা হোক, কোনো সম্ভবত মসজিদ হতে পারে। তো আমি যদি পারি চেষ্টা করব এটা কি, মানে এই জায়গাটায় সম্ভবত কি হতো, কারোর বাড়ি, মহল বা মসজিদ। এর গায়ে কিন্তু অসংখ্য আরবি ভাষাতে অনেক কিছু লেখা আছে। এ দেখো আপনারা যেটা দেখতে পাচ্ছেন আরবি ভাষাতে কিন্তু এটা অনেক কিছু লেখা আছে এর গায়ে। আপনাদের যদি সম্ভব হয় আপনারা কাশ্মীরের গ্রাম্য পরিবেশের মধ্যে ঘুরে দেখতে পারেন, সত্যি খুবই অসাধারণ লাগবে আপনাদের, আশা রাখছি। আর এটি সামনে একটা মাজার আছে, মাজারের সাইডেই এইটি, ওদের ভিতর যাওয়া যায় কি দেখ।
राज।
মহল রাজ, আচ্ছা मस्जिद है, हाँ हाँ हाँ, अच्छा अच्छा अच्छा।
हाँ, उस वक्त ये मस्जिद
कितना साल के?
700 साल पहले।
700 साल पहले। और ये मस्जिद अभी सब बंद है,
मस्जिद बंद है, अभी काम चल रही है, अब देखेंगे।
ठीक किया जाएगा, ये कम चल रहा है।
हाँ, ये दारुल उलूम था, ये नीचे ये दारुल उलूम था, ये बच्चे पढ़ते।
हाँ अच्छा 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 अच्छा, ये ठीक रिपेयर चल रहा है अभी।
हाँ, ये किला है, बाकी किला है सब मस्जिद को छोड़ के।
अच्छा अच्छा अच्छा। मस्जिद का नाम क्या है?
वो पता नहीं, वो लिखा हुआ है।
मैं तो बंगाल से हूँ, कोलकाता से।
मुस्लिम हो?
हम मुस्लिम अल्हम्दुलिल्लाह। जाएंगे, अलर्ट है ना? ওকে ওকে। এই মসজিদের মধ্যে কিন্তু আমি এখন প্রবেশ করছি, আর এটা নিচের দিক থেকে, এর নিচেও যাওয়ার রাস্তা ছিল, এখন বন্ধ হয়ে গেছে যেহেতু। আর বললো যে 700 বছর পুরনো, ঠিক আছে। এই দেখো এদিকে দেখতে পাচ্ছি কিন্তু প্রচুর বড় একটা গ্রাম, ঠিক আছে। এটা কিন্তু শহর নয়, এটা একটা গ্রাম, কাশ্মীরের একটা অত্যন্ত গ্রাম। তো এদিক থেকে যাওয়া যাক প্রথমে মসজিদের ভিতরে। আর সবটা কিন্তু দেখতে পাচ্ছ পুরোটা পাথরের। এই মসজিদটি ঠিক করা হচ্ছে বা এই মসজিদটি এখন নির্মাণের কাজ হচ্ছে সঠিকভাবে। এই সাইড থেকে আমি যথারীতি দেখানোর চেষ্টা করবো আপনাদের কতটা পরিশ্রম করেছিল, মানে পাথর কেটে, পাহাড় কেটে সেইগুলোকে সুন্দরভাবে হাতের ডিজাইন তৈরি করেছে। এখানে আপাতত গেট লাগানো আছে, এর ভিতরে হয়তো যাওয়া যাবে না যেহেতু মসজিদের গেট। আর আমার তো এটাই মানে টার্গেট হয়েছিল বা এটাই চিন্তা হয়েছিল, ভাবনা হয়েছিল, একটু ভেবেছিলাম যে এটা একটি মসজিদ। সত্যি খুব ভালো একটা জায়গা আমি এসে পৌঁছালাম এবং 700 বছর পুরনো মসজিদ আমি দেখলাম চোখের সামনে। হ্যাঁ, সত্যি অবাক। আরও জানা অজানা, মানে আমি আমার অজানা বা অনেকের মানুষের অজানা, অনেক মানুষের অজানা, কাশ্মীরে এমন অনেক জায়গা আছে যেগুলো এখনো পর্যন্ত মানুষ জানে না, অনেক মানুষ জানে না। বাট আমি যেটা বললাম আমার ভিডিওর প্রথমেই যে ইতিহাসের সাথে জড়িয়ে এই মসজিদ,
আবার শুরু হবে কি হবে না।
ঠিক আছে। আর এই মসজিদটি এখন নির্মাণের মানে রিপেয়ারিংয়ের কাজ চলছে, দেখতে পাচ্ছ?
এগুলো কারাগার।
এগুলো সব ঠিক হয়ে যাবে। যদি আপনাদের সম্ভব হয় নিজের ইচ্ছাকৃতভাবেই বেরিয়ে পড়তে পারেন। এখানে মানুষজন খুবই ভালো, মানে খুবই বলতে অত্যন্ত ভালো। আপনি অপরিচিত মানুষ আপনার সঙ্গে কথা বলবে এসে, এবং আপনাকে খাওয়াবে, খাবার দাবার খাওয়াবে, এবং যে সমস্ত জায়গা আছে ওনারা আপনাদের সাথে করে নিয়ে ঘোরাতেও পারে। এমনটা হয়েছে, আমি আগামীকাল বেরিয়েছিলাম বাড়ির থেকে, বাট সেখানে দেখলাম যে অনেক মানুষজন বাইরে, আমি ভিডিও শ্যুট করছিলাম কালকে, তো সেই টাইমটা দেখলাম যে অনেক মানুষজন এসে আমার সঙ্গে কথা বলছে, যে হিন্দিতেই কথা বলছে, যে তুমি কোথা থেকে এসছো, তোমার ল্যাঙ্গুয়েজ বাংলা ল্যাঙ্গুয়েজ, মানে হালকা হালকা বুঝতে পারছে যে আমি কলকাতা থেকে এসেছি বা কোনো কিছু। বাট এটুকু বলার, এখানের মানুষজন সত্যি অনেক ভালো। আপনারা নিজের মনে বল রেখে একদম পুরো নিশ্চিন্তভাবে বেরিয়ে যেতে পারেন। বেরিয়ে গিয়ে কাশ্মীরকে ঘুরে দেখতে হলে গ্রাম্য পরিবেশের মধ্যে চলে যান, আরও ভালো অনেক কিছু দেখতে পাবেন। আজকে ছিল ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট টাইম নেক্সট আরেকটা নতুন ভিডিওতে।